আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো charizma কাজের কটন কালেকশন। এখানে একটাই ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে, এটা হচ্ছে হিট লিস্ট। যারা charizma কাজের কটন পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে নেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, অনেক সুন্দর রয়েছে। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, অনেক সুন্দর থাকবে। আর এটা কিন্তু পাকিস্তানি ড্রেসের ইন্সপায়ার যে কালেকশনগুলো হয় সেই কালেকশনটা, এটার সাথে কিন্তু আপনারা একটা প্যাসেজ পেয়ে যাবেন। যখন প্যাসেজটা আপনারা ব্যবহার করবেন ড্রেসের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। প্যাসেজটা কিন্তু খুবই ডিফারেন্ট থাকবে এবং দুই পাশে থাকবে, হ্যাঁ, এই একটা পাশে থাকবে, এই আর একটা পাশে থাকবে, দুইটা পাশে যখন দুইটা সুন্দর প্যাসেজ থাকবে ড্রেসের লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এটা হচ্ছে সালোয়ারে আপনারা ব্যবহার করতে পারবেন। সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, কটন মেটেরিয়ালস এর মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যখন আপনারা প্যাসেজটা ব্যবহার করবেন খুবই সুন্দর একটা লুকিং দিবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন। যারা বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। একদম দোপাট্টা দুপাশে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, একটাই কালার থাকবে, প্রাইসও কিন্তু রিজনেবল। খুচরা মূল্য হচ্ছে 1950। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটা হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।